প্রিয় মানুষের সাথে সম্পর্ক ভেঙে গেলে সে বিদায় নেওয়ার সময় বলবে, ভালো থেকো। বন্ধু দূরে চলে গেলে সেও বলবে ভালো থেকো বা ভালো থাকিস। আপনিও বলবেন ভালো থেকো। সবাই চায় সবাই ভালো থাকুক, কিন্তু ভালো থাকার জন্যই তাকে পাশে প্রয়োজন ছিল, এটা হয়তো বোঝানো যায় না। রাত পেরিয়ে ভোর হয়, রঙিন জীবন হয় সাদা কালো, শুধু ভালো থাকাটাই আর হয়ে ওঠে না। খুব সহজেই হয়তো বলে দেয়া যায় ভালো থেকো, কিন্তু যাকে বলা হয় সে হয়তো দিন শেষে অত সহজেই বলতে পারে না ভালো আছি। আমার কেন জানি মনে হয় যে ভালো থাকার মাঝখানে অনেক বড় একটা গ্যাপ আছে, যে গ্যাপটা শুধু আমরা ভালো থেকো সেটা দিয়েই পূরণ করতে পারি, কিন্তু কখনো ভালো আছি বলাটা বা ভালো আছি বলে দেয়াতে আমরা সেই গ্যাপটা কখনোই পূরণ করতে পারি না। সেই জন্যেই সবসময় আমরা ভালো থাকার চাইতে ভালো আছি বলাটাকেই বেশি প্রাধান্য দিই।